তুমি কি খেতে চাও?
বিড়ি খাইতেছি।
তুমি খুশি না বিড়ি খান না কোনা?
বিড়ির তো নিশা উঠে গেল গা, তো বিড়ি খাইলে তো আবার ভাইস্তাটা বেশি জুতার নাই, কি করার যায়, বসে এটি বিড়ি তো খাবার চাই, আমার ভাইস্তাটা জুতার না।
তুমি কি খেতে চাও?
বিড়ি খাইতেছি।
তুমি খুশি না বিড়ি খান না কোনা? বিড়ি খেলে বেমার হবো। বিড়ি খাবার দিয়ে সাদা সিগারেট মদ সব খেলে তোমার শক্তি বাড়ে।
দেখছেন অন্য কয় না কেন, অন্য কইলে মানুষের গাইল দিব। দেখছেন বিড়ি খাবার না করে আবার মদ সব খাবার পায়, খাইলে বলে বুদ্ধি দেয় যে শক্তি বাড়বো, আবার বলে শক্তি বাড়বো, হাসাই পারবো।
বুদ্ধি একটা দিছি কাকা, কাকা তোমাকে কাকা বেমারে আগে এই ইলেকশন
মু তোর লগত তো পারো না, তুই যে এত বড় বড় কথা কর। বিড়ি খাইলে মানুষের বেমারের পর আর সিগারেট খাইলে মানে শক্তি বাড়ে না, মানুষ শুনলে গাইল দিব। নু যাই গিয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা নতুন করে পেজ খুলছি, তো নাসির শর্ট ফান, এই চ্যানেলটাই আপনারা ফলো করে রাখবেন। আর এই যে আমাদের ভাইস্তা নতুন করে নিলাম, বহুত চেষ্টা করছি আগের থেকে, কিন্তু এখনো সফল পাই নাই। তো আমাদের ভাইস্তা দেখা একটু মর্ম কইরা আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবকে দেখার জন্য। আর ভাইস্তা দর্শকে কও যে আমার পেজটা কও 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 আমার পেজটা আপনারা ফলো করে
আমার পেজটা আপনারা ফলো করে রাখুন।
রাখুন।